তোমরা কাজে এসে গেছো, কিন্তু আজকের পর থেকে তোমাদের আর কারোর কাজে আসতে হবে না।
মানে স্যার কি বলতেছেন, কাজে আসবো না মানে?
মানে হলো আমি তোমাদের সবাইকে কাজ থেকে বের করে দিচ্ছি। আরে তোমরা কোনো টেনশন করো না, আমি তোমাদের সবাইকে আগামী দুই মাসের বেতন দিয়ে দিচ্ছি। তাই আজকের পর থেকে তোমরা অন্য জায়গায় কাজ খোঁজা শুরু করে দাও। আর তোমাদের যদি কারো কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
স্যার আপনি হুট করে আমাদেরকে কাজ থেকে বের করে দিচ্ছেন, এই মুহূর্তে আপনাকে আমরা কি বলবো?
শোনো, তোমরা তো জানোই আমার আর আমার বউয়ের ডিভোর্সের কেস চলছিল, আর ওই কেসে সে জিতে গেছে। তাই সে আমার কাছে চল্লিশ লক্ষ টাকা ডিমান্ড করেছে, আর এখন সেই টাকা তাকে দিতে হবে। আমার তো এই রেস্টুরেন্ট ছাড়া আর কিছু নেই, তাই বাধ্য হয়ে রেস্টুরেন্টটা বিক্রি করতে হলো। আর রেস্টুরেন্ট বিক্রি করে সেই টাকাটা তাকে দিতে হবে। এসব তো আমি আর ইচ্ছে করে করিনি, কিন্তু কি করবো বলো, এটাই তো জীবন, তাই না?
কিন্তু স্যার আপনি এখন কি করবেন?
কি আর করব, আগে যেটা করতাম সেটাই করব। আর যদি সেটাও করতে না পারি তাহলে আল্লাহ তাআলা যেভাবে চালিয়ে নেবে সেভাবে চলবো। এই নেন আপনার চা।
স্যার।
আরে তুমি এইখানে?
স্যার কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার, আপনাকে দোয়ায় স্যার ভালোই আছি।
আসো বসে কথা বলি।
হ্যাঁ স্যার।
রেস্টুরেন্টটা ছেড়ে দেওয়ার পরে এটাই করছে এখন, এই দোকানটা চালাচ্ছি। তা তুমি বলো, তুমি এত দূর কি মনে করে আসলে?
স্যার আমি তো আপনার পিছন পিছন চলে আসছি আপনার কাছে কাজের জন্য স্যার।
কি আমার পিছন পিছন আসছো কাজ চাইতে? আর আমার নিজেরই তো ইনকাম নাই, তোমাকে কিভাবে কাজ দিব?
স্যার কি বলতেছেন স্যার, কাজ নাই মানে? আমি তো দেখতেছি স্যার আপনার দোকানে অনেক কাম। এই যে স্যার আপনি যে একা একা চা বানান, একা একা চাড়ি দেন স্যার, একটা স্টাফ থাকলে চাড়ি তো লইয়া দিতে পারবো। মনে করেন স্যার আমি ওই কাজটাই করলাম, কিন্তু স্যার আমি আপনার সাথে কাজ করতে চাই।
হ্যাঁ তুমি দেখেছো ঠিকই, আমার এখানে অনেক কাজ আছে, কিন্তু আমার দোকানে কোনো স্টাফ লাগবে না।
স্যার কোনো সমস্যা নেই স্যার, টাকা পয়সা আপনি যা দিবেন স্যার ওটা দিলেই চলবো স্যার, আমার কোনো চাহিদা নাই স্যার।
আর যদি দিতে না পারি?
স্যার না দিলেও সমস্যা নাই স্যার, আমি শুধু স্যার আপনার সাথে কাজ করতে চাই।
আর এসব কি বলছো, এসব বাদ দাও তো, আমি তোমাকে আসলে কোনো কাজ দিতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি অন্য কোথাও ট্রাই করো, দেখবে আমার থেকেও ভালো টাকা ইনকাম করতে পারবে।
স্যার অনেক জায়গায় কাজের জন্য গেছি স্যার, কিন্তু কেউ আমার স্যার আপনার মতো সম্মান দেয় নাই। আর স্যার আপনার মনে আছে যখন স্যার আমি আপনার রেস্টুরেন্টে চাকরি করতাম স্যার, আমি বলছিলাম স্যার একটা জমি আছে আমার, খুব ভালো দামে বিক্রি করছিলাম স্যার, ওই টাকাটা কিন্তু স্যার আমার ব্যাংকেই ছিল। আমি চাইলে কিন্তু স্যার ওই জমির টাকা দিয়ে কোনো একটা ব্যবসা করতে পারতাম, কিন্তু আপনার মতো মালিক পেয়ে স্যার আমি ওই টাকায় হাতি দিইনি। আমি চিন্তা করছি সারা জীবন আপনাকে কাম করবো, কিন্তু স্যার মাঝপথে স্যার ওই যে আমার বউটা অসুস্থ হয়ে পড়লো, সব টাকাগুলা ওইখানে খরচ হয়ে গেল। এরপর স্যার আপনার কাছ থেকে বিশ দিনে ছুটি লইলাম, আর বিশ দিনের ছুটিতে স্যার একটা দিনও কাম করি নাই। কিন্তু স্যার আপনি কিন্তু একটা টাকাও কাটেন নাই স্যার, আমার স্পষ্ট মনে আছে স্যার, আপনি আমার তিরিশ দিনের টাকাই দিছিলেন স্যার। আপনার মতো মানুষটা কি ভুলে যাওয়া যায়? এটা কিন্তু আমি একা বলতেছি না, আপনার রেস্টুরেন্টে যারা কাম করছে প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা কর্মচারী সবাই কিন্তু স্যার আপনার অনেক ভালোবাসতো, আপনার অনেক সম্মান করতো। আর তাছাড়া আপনি তো কাউরে কর্মচারী মনে করতেন না, আপনি মনে করতেন সবাই আপনার পরিবারের লোক। আপনি স্যার তখন ছোট্ট একটা হোটেল থেকে বড় একটা রেস্টুরেন্ট দিতে পারছেন, এখনো চাইলে আপনি ছোট্ট একটা চায়ের দোকান থেকে অনেক কিছু করতে পারবেন। কিন্তু স্যার একটা কথা, আমি শুধু স্যার আপনার এই সফরের সাথী হইতে চাই।
তোমার মতন সঙ্গী পেলে আমি আরও একটা রেস্টুরেন্ট দিতে পারবো। জানো, আমি না মাঝপথে এটা ভেবেছিলাম যে আমি জীবনে যা কিছু অর্জন করেছি সব কিছু হয়তো বা শেষ হয়ে গেছে, কিন্তু না, আমার মনে হয় আরও একটা জিনিস এখনো বেঁচে আছে, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা আর সম্মান।
স্যার আপনার যা রুজি করছেন আপনার তো ভাগ দিয়েই খাইছেন, ওই ভাগ থেকে তো আমরাও খাইছি। আর আপনি তো সবসময় শিখাইছেন মানুষটা কেমনে সম্মান আর ভালোবাসা দিয়ে কথা বলতে হয়, মানুষটা কেমনে সাহায্য করতে হয়। মানুষের যখন খারাপ সময় যায় তখন টাকার চাইতে বেশি প্রয়োজন তার পাশে দাঁড়ানো। আর আপনি যে সম্মান আমার দিচ্ছেন স্যার, এটা ঋণ আমি কখনো শোধ করতে পারবো না স্যার। আপনি শুধু আমার আপনার লগে কামে রাখেন
এই যে ভাই, একটা চা দেন তো।
স্যার। আমি দিই স্যার, আপনার স্যার।